একটি ভুল কৌশল আর পুরো খেলা পাল্টে গেল। আজ আমরা দেখব কিভাবে এক রাতের হামলা থেকে জন্ম নিল এক নতুন মিলিটারি বাস্তবতা। জুন মাসে ঘটেছিল এমন এক সংঘাত যাকে পশ্চিমী পাওয়ারগুলো ভেবেছিল ইরানকে দখল করার বা অসহায় করার সুযোগ। ৯৫০টি ড্রোন ধ্বংস করে পারমাণবিক স্থাপনায় আঘাত হেনে তারা ভেবেছিল ইরান নত হবে, কিন্তু ফল হল অন্যরকম। সেই ধ্বংসস্তূপের ছাই থেকে ইরান এমন এক ভয়ঙ্কর শক্তির জন্ম দিয়েছে যা আজ পেন্টাগন এবং তেলআবিবের অস্তিত্বকেই কাঁপিয়ে দিয়েছে। ইরান প্রতিশোধ পরিকল্পনা করে, আর তা কেবল ক্ষোভ নয়, এক প্রযুক্তিগত লড়াই। তেহরান ঘোষণা করল এক ধরনের পারমাণবিক চালিত ক্রুজ মিসাইলের পথে তারা এগোচ্ছে, যা তাত্ত্বিকভাবে দীর্ঘ সময় আকাশে থাকতে পারে। এটি কেবল একটি মিসাইল নয়, এটি এক চলন্ত, অনাবর্তনীয় উপস্থিতি। সরকারি ঘোষণার ভাষা ভিন্ন হতে পারে, কিছু রিপোর্ট এই দাবি দেখাচ্ছে। কল্পনা করো, মিসাইলটি দিন, মাস বা বছর ধরে আকাশে ভ্রমণ করে শত্রুর নজরে থাকছে, কিন্তু লক্ষ্য নির্ধারণের আগ পর্যন্ত অদৃশ্য। এই ক্ষমতা প্রতিরক্ষা ব্যবস্থাকে নতুন প্রশ্নে ফেলে দিয়েছে। একই সময়ে ইরান দ্রুত উন্নত বাংকার বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল পরীক্ষায় ব্যস্ত। কোনো সেই কংক্রিট ও মাটির গভীরে লুকানো অবকাঠামোকে এখন আর নিরাপদ ধরা যায় না। এই মিশ্র অস্ত্রকৌশল পেন্টাগনের ভূগর্ভস্থ সেন্টারগুলোকেও চ্যালেঞ্জ করে। জানুয়ারি নভেম্বরে ইরানের সামরিক কমান্ডাররা ক্ষতিগ্রস্ত ঘাঁটিগুলো পরিদর্শন করে, কিন্তু নতুন আক্রমণ পথ, দক্ষিণ মেরু বা অন্য কৌশল প্রতিরক্ষাকে ভাঁজে বাঁধতে পারে। এটি আমাদের জন্য এক স্প্ল্যাটনিক মুহূর্ত, এমন ভাষার মতো প্রতিবেদনও এসেছে। অর্থাৎ এখন আর শুধু মুখোমুখি বিমান বা ক্ষেপণাস্ত্র যুদ্ধ নয়, এটি প্রযুক্তি, টাইমিং এবং ধৈর্যের যুদ্ধ। লুকোচুরি করা, বিশ্বজুড়ে টার্গেটিং, বাংকার ভাঙা ও দীর্ঘস্থায়ী অনুপস্থিতি, এসব মিলিয়ে নতুন কৌশল গড়া হচ্ছে। এখানে প্রশ্ন বড়, কিন্তু নতুন আক্রমণ পথ, দক্ষিণ মেরু বা অন্য কৌশল প্রতিরক্ষাকে ভাঁজে বাঁধতে পারে। এটি আমাদের জন্য এক স্প্ল্যাটনিক মুহূর্ত, এমন ভাষার মতো প্রতিবেদনও এসেছে। অর্থাৎ এখন আর শুধু মুখোমুখি বিমান বা ক্ষেপণাস্ত্র যুদ্ধ নয়, এটি প্রযুক্তি, টাইমিং এবং ধৈর্যের যুদ্ধ। লুকোচুরি করা, বিশ্বজুড়ে টার্গেটিং, বাংকার ভাঙা ও দীর্ঘস্থায়ী অনুপস্থিতি, এসব মিলিয়ে নতুন কৌশল গড়া হচ্ছে। এখানে প্রশ্ন বড়,
চীন, রাশিয়া, ইরান কি একটি নতুন অক্ষশক্তি তৈরি করছে? আর পশ্চিমা জোটের প্রতিক্রিয়া কি হবে? দ্বিধাহীন সিদ্ধান্ত এখন অনিবার্য, কারণ প্রযুক্তিগত শক্তি রাজনৈতিক শক্তিতেও রূপ নেবে। জুনের হামলা ইরানকে পঙ্গু না করে তাকে দ্রুত আধুনিক করার প্রেরণা দিয়েছে। পারমাণবিক চালিত সম্ভাব্য মিসাইল, বাংকার বিধ্বংসী অস্ত্র আর বড় বড় সহযোগিতা, এগুলো যুদ্ধচিত্র বদলে দিয়েছে।
তুমি কি মনে করো এটা কি প্রতিরোধের বিজয় নাকি এক নতুন বিপদের সূচনা? তোমার মতামত কমেন্টে জানাও। সাবস্ক্রাইব করো RSMJ daily নিউজে।
যদি চাও আমরা এই কাহিনীর প্রতিটি গোপন অধ্যায় খুলে বলি আর প্রতিটি তথ্য সত্যতা যাচাই করে তোমার সামনে তুলে ধরি। ভিডিওটি শেয়ার করো, কারণ আজকের এই ঘটনাগুলোই হয়তো আগামীকাল ইতিহাসের ধারা বদলে দেবে।